দুইশো পাউন্ড ওজনের একটা মেয়ে খুব হ্যান্ডসাম একটা ছেলেকে ভালোবাসে, কিন্তু মোটা হওয়ার কারণে সে তার কাছ থেকে অবহেলা ছাড়া আর কিছুই পায় না। মেয়েটা তাকে ইমপ্রেস করতে গিয়ে অনেক উদ্ভট উদ্ভট কাজ করে বসে, কিন্তু কিছুতেই ছেলেটার মন না পাওয়ার কারণে একদিন সে এমন একটা ডিসিশন নেয় যা অনেকটা মৃত্যুকে আলিঙ্গন করার মতো। তো শেষ পর্যন্ত এমন একটা ডিসিশন নেওয়ার পরেও ওই মেয়েটাকে আদৌ পারবে তার ভালোবাসার মানুষকে নিজের করে পেতে? সেটাই দেখবো আমরা আজকের মুভির গল্প দুইশো পাউন্ডস বিউটিতে। এই মুভিটা যারা একটু ফ্যাটি আছেন তাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে, আর বলতে গেলে এটা কোরিয়ান একটা মাস্টারপিস মুভি। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের গল্প। গল্পের শুরুতেই আমরা নাদুস নুদুস টাইপের একটা মেয়েকে দেখতে পাই। মেয়েটার নাম জুবিতা। মেয়েটা স্বাভাবিকের তুলনায় একটু বেশিই মোটা। রাতে সে অনলাইনে বিভিন্ন ছেলেমেয়েদের সাথে কথাবার্তা বলে, এটাও তার একটা কাজেরই অংশ। তবে সব থেকে মজার ব্যাপার হলো সে দিনে একজন ব্যাকগ্রাউন্ড সিঙ্গার হিসেবে কাজ করে। তবে এই ব্যাপারটা কিন্তু একটু বেশিই অদ্ভুত। সমস্যা নেই, আমি ক্লিয়ার করে দিচ্ছি। সে আসলে ইভা নামের একটা মেয়ের ব্যাক স্টেজ সিঙ্গার হিসেবে কাজ করে। ইভা একজন ফেমাস সিঙ্গার, পুরো শহরে তার লাখ লাখ ভক্ত। কিন্তু এত ভক্তদের মধ্যে কেউ জানেই না যে ইভা আসলে নিজের কণ্ঠেই গান গায় না। সে শুধুমাত্র জুবিতার কণ্ঠে লিপসিং করে আর স্টেজ পারফর্ম করে। জুবিতা ইভার প্রত্যেকটা প্রোগ্রামে স্টেজের পিছনে গিয়েই গান গায়। তো একদিন কনসার্ট চলাকালীন সময়ে জুবিতা যখন স্টেজের পেছনে গিয়ে গান গাচ্ছিল আর নাচছিল, তখন সে এতটাই মগ্ন হয়ে গিয়েছিল যে সে তার ওজনের কথা ভুলেই গিয়েছিল। অতিরিক্ত জোরে লাফালাফি করার কারণে সে যে ব্যাক স্টেজে দাঁড়িয়ে গান গাচ্ছিল সেটা ভেঙে সে নিচেই পড়ে যায়, ফলে তার গান গাওয়া বন্ধ হয়ে যায়। যেহেতু ইভা শুধুমাত্র লিপসিং করছিল, তাই তখন ইভা অনেকটা বিপদে পড়ে যায়, কারণ সে তো গান গাইতেই পারে না। কিন্তু লোকজন কিছু বুঝে ওঠার আগে জুবিতা আবারও উঠে গিয়ে গান গাইতে শুরু করে, আর এভাবে ওই দিন কোনোভাবে ওই প্রোগ্রামটা শেষ করে। কিন্তু যেহেতু তার কারণে আজ কনসার্টে এত বড় একটা সমস্যা হতে পারত, তাই কনসার্ট শেষ করে ইভা তার কাছে যায় আর তাকে অনেক উল্টাপাল্টা কথা বলে অপমান করে। সে তাকে বলে যে তুমি কি তোমার ওজনের কথা ভুলে যাও? তুমি নিশ্চয়ই ব্যাক স্টেজে দাঁড়িয়ে নাচছিলা, তাই না? আর এই জন্যই এমনটা হয়েছে। জুবিতা তখন চুপচাপ তার কথাগুলো শুনে নেয় আর তারপর নিজের ভুল স্বীকার করে তার কাছে ক্ষমা চায়। এদিকে প্রোডাকশন ম্যানেজার আন্দ্রে জুবিতার পারফরমেন্সে খুবই খুশি হয়ে যায়, কারণ তার জন্য আজকে কনসার্টটা অনেক ভালো হয়েছে আর মানুষ তো খুব প্রশংসা করছে। ও, একটা কথা তো বলাই হয়নি, এই আন্দ্রে আবার আমাদের জুবিতার ক্রাশ। সে অনেক আগে থেকেই তাকে পছন্দ করে, কিন্তু অতিরিক্ত মোটা হওয়ার কারণে কখনোই তাকে সে এই ব্যাপারটা বুঝতে দেয়নি। তো আজকে আন্দ্রে খুশিতে খুশিতে জুবিতার কাছে আসে আর কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে তাকে একটু জড়িয়ে ধরে। এটা দেখে তো জুবিতা খুশিতে একেবারে বাকবাকুম হয়ে যায়, কারণ তার ভালোবাসার মানুষ আজ জীবনে প্রথমবার তার এতটা কাছে এসেছে। তো যাই হোক, জুবিতা ডিনারের সময় তার বেস্ট ফ্রেন্ড ইয়ারাকে আন্দ্রের কথা বলে। সে বলে যে তুই জানিস আজ আন্দ্রে আমাকে জড়িয়ে ধরেছিল, শুধু তাই নয়, সে আমার সঙ্গে অনেক সুন্দর করেও কথা বলেছে। সে মনে হয় একটু একটু করে আমাকে পছন্দ করতে শুরু করেছে। তখন তার বান্ধবী তাকে বলে যে, এই তুই কি ভালোবাসার মানে বুঝিস? একটা মানুষ তোর সঙ্গে ভালো করে কথা বললে সে তোকে ভালোবাসে, ব্যাপারটা এমন নয়। সে তো ভদ্রতার খাতিরে তোর সঙ্গে ভালো করে কথা বলতে পারে। আর আন্দ্রের মতো একটা ছেলের পেছনে মেয়েদের লাইন লেগে থাকে, স্পেশালি ইভা তো তার পেছনে পড়েই আছে। তাই বারবার বলছি, আন্দ্রের এই ফ্রেন্ডলি ব্যবহারগুলোকে তুই ভালোবাসা মনে করিস না। আর এই কথাগুলো শুনে জুবিতার পুরনো কিছু কথা মনে পড়ে যায়। সে যখন স্কুলে পড়তো তখন সে হাঙ্ক নামের একটা ছেলেকে পছন্দ করত। সেই ছেলেটাও এমন ভাব করতো যে সেও তাকে পছন্দ করে, কিন্তু আসলে ছেলেটা তাকে একদমই পছন্দ করতো না। সে শুধুমাত্র তার কাছে বিভিন্ন সুবিধা পাওয়ার জন্যই তার সঙ্গে অভিনয় করে গিয়েছিল। জুবিতা যখন ব্যাপারটা বুঝতে পারে তখন সে অনেকটা ভেঙে পড়ে। তো এই ঘটনাটা যখন তার মনে পড়ে যায় সে অনেক বেশি আপসেট হয়ে পড়ে। এরপরে তারা সেখান থেকে বের হয়ে বাড়ির রাস্তায় হাঁটতে শুরু করে। ঠিক তখন একটা ট্যাটুর সাইনবোর্ড দেখে তারা সিদ্ধান্ত নেয় যে তারা দুই বান্ধবী একই রকম ট্যাটু করাবে। যেই ভাবা সেই কাজ, তারা দুই বান্ধবী তাদের পিঠে ম্যাচিং ট্যাটু করিয়ে নেয়। তো পরের দিন কাজ শেষ করার পর রাত হয়ে যাওয়ার কারণে আন্দ্রে তাকে গাড়িতে করে বাড়ি পৌঁছে দেওয়ার অফার দেয়। ক্রাশের কাছে এমন অফার পেয়ে জুবিতা তো অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় আর সে তার সঙ্গেই বাসা যেতে রাজি হয়ে যায়। শুধু তাই নয়, আন্দ্রে তাকে তার বার্থডে পার্টিতে ইনভাইটও করে। একটা জায়গা আসার পর জুবিতা তাকে নামিয়ে দিতে বলে। সে আন্দ্রেকে মিথ্যা কথা বলে যে সে আজকের রাতটা তার বন্ধুর বাসায় থাকবে, কিন্তু আসলে সে তার বাবাকে একটা মেন্টাল হাসপাতালে দেখতে এসেছে। এদিকে আন্দ্রে দেখতে পায় যে জুবিতা ভুল করে গাড়িতে তার ডায়েরিটা ফেলে গিয়েছে। তো অন্যদিকে দেখা যায় যে জুবিতা তার বাবার কাছে যায় আর তাকে সারাদিনের গল্প শোনায়। আর গল্পের এখান থেকে আমরা জানতে পারি যে জুবিতার মা মারা যাওয়ার পর থেকে তার বাবা ডিপ্রেশনে চলে যায় আর তারপর থেকে আস্তে আস্তে মানসিকভাবে অনেকটা অসুস্থ হয়ে পড়ে। এদিকে পরের দিন সকালবেলা জুবিতা তার বাসায় একটা গিফট বক্স পায়। বক্সটা খুলে এসে দেখতে পায় যে সেখানে খুব সুন্দর করে রেড কালারের একটা ড্রেস আর কার্ড রাখা আছে। কার্ডটাতে এই ড্রেসটা পরে অ্যান্ড্রের বার্থডে পার্টিতে যাওয়ার কথা বলা হয়েছে। এটা দেখে সে মনে করে যে অ্যান্ড্রে তাকে হয়তো এই গিফটটা পাঠিয়েছে, আর এটা চিন্তা করে সে তো অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই ব্যাপারটা সে তার বান্ধবী ইয়ারার সঙ্গেও শেয়ার করে। ইয়ারার কাছে ব্যাপারটা বেশ সন্দেহজনক মনে হলো, তখন সে জবিতাকে তেমন কিছুই বলে না। এরপর জবিতা সেই গর্জিয়াস ড্রেসটা পরে আন্দ্রের বার্থডে পার্টিতে চলে যায় আর তাকে ড্রেসটা পাঠানোর জন্য অনেক ধন্যবাদ জানায়। কিন্তু দেখা যায় যে আন্দ্রে আসলে এই ব্যাপারে তেমন কিছুই জানে না। জবিতা যে ড্রেসটা পরে গিয়েছিল সেটা তার শরীরে এত বেশি টাইট হয়ে গিয়েছিল যে তাকে দেখতে অনেকটা অদ্ভুত লাগছিল। সেখানকার মানুষরা তাকে দেখে অনেক হাসাহাসি করছিল। ঠিক তখনই সেখানে ইভাও সে একই রকম আরেকটা ড্রেস পরেই চলে আসে, কিন্তু তাকে এই ড্রেসটায় অনেক বেশি সুন্দর লাগছিল। তাকে এতটাই সুন্দর লাগছিল যে সবাই তার দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়েছিল। আর এখান থেকে আমরা জানতে পারি যে ইভা ইচ্ছা করে একই রকম আরেকটা ড্রেস জবিতাকে পাঠিয়েছে, যেন তাকে সবাই দেখে অনেক হাসাহাসি করে, আর সে যেন এতে খুবই লজ্জা পায়। এটা বুঝতে পেরে জবিতা অনেক কষ্ট পেয়ে সেখান থেকে কাঁদতে কাঁদতে ওয়াশরুমে চলে যায়। এদিকে সবার সামনে জবিতাকে এভাবে অপমানিত করার জন্য অ্যান্ড্রে তো খুবই রেগে যায় আর সে ইভাকে এমন চাইল্ডিশ কাজ করার জন্য অনেক কথা শোনায়। কিন্তু ইভা এতে বিন্দুমাত্র অনুতপ্ত না হয়ে উল্টো সে আন্দ্রেকে বলে যে জবিতাকে কাজ থেকে বের করে দাও, আর এই কথা শুনে আন্দ্রে তাকে বলে যে হতে পারে জবিতা অন্য মেয়েদের মতো সুন্দরী নয়, কিন্তু তার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে সেটা অন্য আট দশটা মেয়ের মধ্যে নেই, তাই তাকে কাজ থেকে বাদ দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। আসলে ইভা ভাবত আন্দ্রে হয়তো জবিতাকে পছন্দ করে, তাই সে হিংসা করে এমন কাজটা করেছে। কিন্তু এটা বুঝতে পেরে আন্দ্রে তাকে বলে যে আরে তুমি কি পাগল হয়ে গিয়েছো? জবিতার মতো এত মোটা একটা মেয়েকে আমার কিভাবে ভালো লাগতে পারে? এদিকে তাদের মধ্যকার এইসব কথা ওয়াশরুমে বসে জবিতা শুনে ফেলে, আর সে আন্দ্রের কথাগুলো শুনে অনেকটা কষ্ট পায়। আর তারপর সে সেখান থেকে বাসায় চলে আসে। বাসায় আসার পর সে সিদ্ধান্ত নেয় যে সে আর এই জীবন রাখবে না। কিন্তু যখন সে সুইসাইড করতে যাবে ঠিক তখনই তার কাছে একটা কল আসে। কলটা যে করে সে একজন প্লাস্টিক সার্জন। এই লোকটার সাথে একটা সময় তার ফোনে কথা হতো। স্ক্রিনে তার নাম দেখতে পেয়ে জবিতার মাথায় একটা বুদ্ধি আসে। পরের দিন সে ওই লোকটার ক্লিনিকে চলে যায় আর তাকে বলে যে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ফুল বডিটা সার্জারি করাবো। এই কথা শোনার পর সে সার্জন তাকে বলে যে এটা করতে কিন্তু প্রচুর টাকা লাগবে, এটা অনেক দীর্ঘমেয়াদী একটা প্রসেস, আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা খুবই যন্ত্রণাদায়ক, এটার জন্য তোমার মৃত্যুও হতে পারে। কিন্তু তবুও জবিতা নাছোড়বান্দা, সেটা করেই ছাড়বে। এরপর জবিতা সার্জনের সঙ্গে একটা ডেট ফিক্সড করে আর তার বাবার সঙ্গে দেখা করতে চলে যায়। সেখানে গিয়ে সে তার বাবাকে বলে যে আমি কিছুদিনের জন্য একটা জায়গায় যাচ্ছি, আমি কথা দিচ্ছি আমি ফিরে এসেই তোমার সঙ্গে দেখা করব। এরপর সেই দিনটা চলে আসে যেদিন জবিতার অপারেশন হবে। অনেক লং প্রসেসের মধ্য দিয়ে তার অপারেশন শেষ হয়। এরপর ডক্টর তাকে জানায় যে তার সুস্থ হতে অনেক দিন সময় লাগবে, আর এই জন্যই সে কাউকে কিছু না জানিয়ে সেখান থেকে চলে যায়। এমনকি সে তার বেস্ট ফ্রেন্ড ইয়ারাকেও কিছুই জানায় না। এদিকে তার খোঁজ খবর না পেয়ে আন্দ্রে আর ইভাকেও অনেক শো বাতিল করতে হয়, এমনকি সামনে যে অ্যালবামটা আসতে চলেছে সেটাও বন্ধ রাখতে হয়। ইভা আর সহ্য করতে না পেরে সে সিদ্ধান্ত নেয় যে সে নিজেই জবিতাকে খুঁজতে যাবে। তাই সে তাকে খোঁজার জন্য তার অ্যাপার্টমেন্টে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে সে তাকে দেখতে পায় না। তার ঘরের মধ্যে বিভিন্ন জিনিসপত্র ঘাটাঘাটি করতে শুরু করে। সেখানে তার বাবার সঙ্গে তার একটা ছবিও সে দেখতে পায় আর জানতে পারে যে তার বাবা হাসপাতালে আছে। তখন তার মনে হয় যে জবিতা হয়তো তার বাবার সঙ্গে দেখা করতে গিয়েছে, কিন্তু সেখানে যাওয়ার পরও সে জবিতার ব্যাপারে তেমন কিছুই জানতে পারে না। এভাবেই তিনটা মাস কেটে যায়। আজকে জবিতার ব্যান্ডেজ খোলা হবে, কারণ তার সার্জারি পুরোপুরি শেষ হয়ে গিয়েছে। এরপর যখন ব্যান্ডেজগুলো খোলা হয় তখন দেখা যায় যে জবিতা অনেক বেশি একটা সুন্দরী মেয়েতে পরিণত হয়ে গিয়েছে। সে যখন তার নিজের চেহারা দেখে সে তার চোখকে বিশ্বাস করতে পারে না। সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে কেঁদেই ফেলে। ডক্টররা সবাই তো অনেকটা অবাক হয়ে যায়, কারণ তারা ভাবতে পারেনি যে জবিতার অপারেশন করার পর তাকে এতটা সুন্দর লাগে। সে যে শুধু সুন্দর হয়েছে ব্যাপারটা এমন নয়, সে অনেক বেশি স্লিমও হয়ে গিয়েছে। সে যখন রাস্তাতে গাড়ি চালিয়ে যাচ্ছিল ঠিক তখনই অন্য একটা গাড়ির সঙ্গে ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়। জবিতা তাড়াতাড়ি করে সে গাড়ির ভেতর থেকে বের হয়ে আসে। ছেলেটা তার সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে চিল্লাচিল্লি না করে তার সামনে নিচু স্বরে কথা বলে। ঠিক তখনই সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে কি হয়েছে সেটা দেখার জন্য। পুলিশ সেখানে এসে জবিতার সৌন্দর্য দেখে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সেও তার দিকে অপলক দৃষ্টিতেই তাকিয়ে থাকে।
তো এরপর যখন পুলিশ তার কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে যায়, তখন জবিতা তাকে তার সেই পুরনো চেহারা ড্রাইভিং লাইসেন্সটা দেখায়। সেখানকার চেহারার সঙ্গে বর্তমান তার চেহারার কোনো মিল না থাকায় পুলিশ তার কথা বিশ্বাস করে না, তাই তাকে থানায় নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর পুলিশ তাকে বলে যে তুমি যে এই মেয়ে সেটা আগে প্রমাণ দাও। তখন জবিতা তার বেস্ট ফ্রেন্ড ইয়ারাকে কল দিয়ে থানায় আসতে বলে, কিন্তু ইয়ারা এসেও তাকে চিনতে পারে না। আর চিনবেই বা কি করে, সেদিন সেই মোটা মেয়েটা আজকে এতটা স্লিম আর সুন্দরী হয়ে গিয়েছে। তখন জবিতা আর কোনো উপায় না পেয়ে ইয়ারাকে নিয়ে ওয়াশরুমে চলে যায় আর তার পিঠে করা ট্যাটুটা তাকে দেখায়। ট্যাটু দেখার পর ইয়ারার বিশ্বাস হয় যে এটাই তার বান্ধবী জবিতা। এরপর সে পুলিশকে তার আইডেন্টিটি নিশ্চিত করে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে যায়। এরপর তারা দুই বান্ধবী এক রেস্টুরেন্টে চলে যায়। তখন সেখানে জবিতা ইয়ারাকে সব কিছুই খুলে বলে। সে তাকে বলে যে আসলে সে তার জীবনটা পরিবর্তন করার জন্য নিজের শরীরে এত বড় অপারেশন করিয়েছে। এরপর সেখানে ইয়ারার বয়ফ্রেন্ড চলে আসে। সে এসে ইয়ারাকে জিজ্ঞাসা করে যে এই সুন্দরী মেয়েটা কে? তখন ইয়ারা তাকে বলে যে এটা তার নতুন ফ্রেন্ড অ্যাঞ্জেলা। সেই সঙ্গে সে জবিতার সার্জারির কথাটা গোপন করে যায়। এই নামটা জবিতার বেশ পছন্দ হয়ে যায়, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে সবার সামনে অ্যাঞ্জেলা বলেই পরিচয় দেবে। অন্যদিকে দেখা যায় যে আন্দ্রে তার প্রোডাকশন হাউসের জন্য নতুন একজন ব্যাকগ্রাউন্ড সিঙ্গার খুঁজে চলছে। এটা জানতে পেরে জবিতা অ্যাঞ্জেলের পরিচয় দিয়ে সেখানে অডিশন দিতে যায়। সে অডিশন দেওয়ার পর আন্দ্রে তার কণ্ঠ শুনে এতটাই মুগ্ধ হয়ে যায় যে সে তাকে ব্যাক স্টেজ পারফর্মার হিসেবে না নিয়ে ডিরেক্ট স্টেজ পারফর্মে করাতে চায়। এদিকে খুব দ্রুতই জবিতা তার প্রথম গান গাওয়ার পর থেকে চারপাশে তার নাম ছড়িয়ে যায়। সবাই তার গান শুনে আর তাকে দেখে তো পুরোপুরি মুগ্ধ। এদিকে তার এই জনপ্রিয়তা ইভার ক্যারিয়ারে ইফেক্ট ফেলে। সে তার দ্বিতীয় অ্যালবামটা আর বের করতে পারছে না। ঠিক তখনই তার মনে হয় যে এই সিচুয়েশন থেকে তাকে একমাত্র জবিতাই বের করতে পারবে। তাই সে আবারও জবিতাকে খোঁজার জন্য মরিয়া হয়ে ওঠে। এই জন্য সে আবারও এই মেন্টাল হাসপাতালে যায় জবিতার বাবার সঙ্গে দেখা করতে। সেখানে গিয়ে সে জবিতার বাবার সঙ্গে অনেক কথা বলার চেষ্টা করে, কিন্তু যতক্ষণ ইভা সেখানে ছিল পুরোটা সময় জবিতার বাবা একেবারে চুপ করেছিল। তাই সে কোনোভাবে জবিতার ব্যাপারে তার কাছ থেকে কোনো তথ্যই পায় না। অন্যদিকে জবিতা আন্ডার স্টুডিওতে তার দ্বিতীয় গানটা রেকর্ড করার প্রস্তুতি নিচ্ছিল। সে বারবার তার মতো করে গাওয়ার চেষ্টা করছে। তখন আন্দ্রে তার কাছে আসে আর তাকে বলে যে তোমাকে এই মেয়েটার মতো করে গান গাইতে হবে, সে অনেক সুন্দর গান গাইতো। আর এটা বলে সে মোটা জবিতার একটা ভিডিও দেখায়। সে তাকে বলে যে এই মেয়েটা খুবই মন দিয়ে এবং আবেগ দিয়ে গান গাইতো, তার কণ্ঠের মধ্যে একটা জাদু ছিল। এটা দেখতে পেয়ে অ্যাঞ্জেলা মানে আমাদের স্লিম জবিতা বেশ ইমোশনাল হয়ে পড়ে। সেই সঙ্গে তার ভেতরে একটা ভয়ও কাজ করে, কারণ সে অ্যান্ড্রের কাছে তার পরিচয় লুকিয়ে রেখেছে। পরের দিন জবিতা সিদ্ধান্ত নেয় যে সে অ্যান্ড্রেকে সব সত্যি কথা বলে দেবে। আর এই জন্য রাতে ডিনারের পর সে ইনডিরেক্টলি অ্যান্ড্রেকে প্লাস্টিক সার্জারির ব্যাপারে জিজ্ঞাসা করে। সেই ব্যাপারটাকে কেমনভাবে নেয় সেটাই জানতে চায়। তখন অ্যান্ড্রে তাকে বলে যে যে যেমন তাকে সেভাবে অ্যাকসেপ্ট করা উচিত, নিজের চেহারা বা গঠনের কোনো পরিবর্তন আনা উচিত নয়। মানুষের সৌন্দর্য নির্ভর করে তার মনের উপরে, কখনোই তার শরীরের উপরে না। এই কথাগুলো শুনে জবিতা একটু কনফিউজড হয়ে যায়। সে বুঝতে পারে না যে এই মুহূর্তে ঠিক তার কি করা উচিত। সে সিদ্ধান্ত নেয় যে সে আন্দ্রেকে আর সত্যটা বলবে না, কারণ তার মনে হয় যে আন্দ্রে এটা জানতে পারলে সে তাকে ভুল বুঝবে।
এর পরের দিন যখন জুবিতা একটা লাইভ প্রোগ্রামের জন্য রেডি হচ্ছিল, ঠিক তখনই তার কাছে হাসপাতাল থেকে একটা কল আসে। সেখানে তাকে জানানো হয় যে তার বান্ধবী ইয়ারাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে যাওয়ার পর সে জানতে পারে যে ইয়ারা রেগুলার ওজন কমানোর ওষুধ খেয়ে যাচ্ছিল। ডক্টর তাকে জানায় যে তার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে সে অল্পের জন্য বেঁচে গিয়েছে। আর এখান থেকে জানা যায় যে ইয়ারার বয়ফ্রেন্ড জন তাকে দিনের পর দিন ওজন কমানোর ওষুধ খাইয়ে আসছিল। এটা জানতে পারার পর জুবিতা অনেকটা রেগে যায়। সে জনের কাছে চলে যায় এবং তাকে গিয়ে জিজ্ঞাসা করে যে ইয়ারাকে এসব ওষুধ কেন খাওয়াচ্ছ। এরপর সে ওই রাগের আগে পারফর্ম করতে শুরু করে। সে তার আবেগকে মুক্ত করে দিয়ে এমনভাবে গান গায় যে সবাই তো খুবই অবাক হয়ে যায়। তো যাই হোক, এরপরে জবিতা এবং অ্যান্ড্রে তাদের দিনটাকে সেলিব্রেট করার জন্য একসাথে বসে ড্রিঙ্কস করে আর নিজেদের মধ্যে অনেক কথাবার্তা বলে। এরপর অ্যান্ড্রের ফোনে একটা মেসেজ আসলে সে একটু বাইরে চলে যায়। তখন জবিতা একটা টিস্যু দিয়ে তার পেপারে কিছু আঁকা আঁকি করে। তারপর যখন অ্যান্ড্রে ফিরে আসে তখন দেখতে পায় যে জবিতা সোফাতেই ঘুমিয়ে পড়ে আছে। তখন তার চোখ পড়ে ওই টিস্যু পেপারের উপর। সে দেখে সেখানে একটা ট্যাটু আঁকা আছে। এটা দেখে তার একটু পরিচিত বলে মনে হয়। তখন সে তার কাছে থাকা জবিতার ডায়েরিটা নিয়ে এসে দেখতে পায় যে সেখানেও একই রকম ট্যাটু আঁকা আছে। এটা দেখার পরে সে পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে জবিতা এবং অ্যাঞ্জেলা একই মেয়ে। তো কিছুদিন পর জবিতা তার প্রথম অ্যালবাম লঞ্চের কারণে একটা পার্টির আয়োজন করে। সবকিছু বেশ ঠিকঠাকভাবেই চলছিল। ঠিক তখনই ইভা এসে তাকে বলে যে তোমার সাথে তোমার একজন ভক্ত দেখা করতে এসেছে। তখন দেখা যায় যে ভক্তটা আর কেউ নয়, বরং জবিতার বাবা। আসলে ইভা জানতে পেরে গিয়েছিল যে জবিতাই অ্যাঞ্জেলা, তাই সে তার সত্যটা সবার সামনে তুলে ধরার জন্য এই কাজটা করেছে। এখনও যেহেতু জুবিতা জানে না যে আন্দ্রে তার আসল পরিচয় জেনে গিয়েছে, তাই সে সবার সামনে তার বাবাকে না চেনারই ভান করে আর তাকে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। এটা দেখতে পেরে ইয়ারা তার উপর অনেক রেগে যায় আর তারপর ইয়ারা তার বাবাকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু একটু পরে জুবিতা নিজেকে খুবই অপরাধী ভাবতে থাকে, তাই সে সিদ্ধান্ত নেয় যে সে আন্দ্রেকে সবকিছুই বলে দেবে। এই জন্য সে আন্দ্রেকে ডেকে নেয়। ঠিক তখনই আন্দ্রে তাকে অবাক করে দিয়ে বলে যে আমি তোমার ব্যাপারে সবকিছুই জানি, তবে আমার খারাপ লেগেছে এটা ভেবে যে তুমি এতদিন পর্যন্ত আমাকে মিথ্যা বলে এসেছো। যাই হোক, তো এরপর জবিতা তার সার্জারির পুরো ঘটনাটাই তাকে খুলে বলে। সেই সঙ্গে সে তাকে ভালোবাসে এই কথাটাও জানিয়ে দেয়। আর শুধুমাত্র তার জন্য সে এত বড় একটা রিস্ক নিয়েছে, কারণ এই সার্জারি করানোর সময় অনেকেই মারা যায়। সেই সাথে সে তাকে আরও বলে যে আমার স্বাস্থ্য আর চেহারা নিয়ে সমাজে আমাকে কম কথা শুনতে হয়নি, আমিও তো একটা সুন্দর লাইফ ডিজার্ভ করি, তাই না? তারপরেই কয়েকটা দিন কেটে যায়। আজকে জবিতার প্রথম কনসার্ট। সেই কনসার্টে তার সবচেয়ে বেস্ট পারফর্মটা করে, কিন্তু দেখা যায় যে তার এমন জনপ্রিয়তা দেখে ইভা তো এখন হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে। সে জবিতার কেরিয়ার ধ্বংস করে দেওয়ার জন্য এখনও মরিয়া হয়ে আছে। এই জন্য সে স্টেজে হঠাৎ করে জবিতার বাবাকে নিয়ে আসে আর এটা দেখতে পেয়ে audience উল্টাপাল্টা কথা বলতে থাকে। তারা জবিতাকে প্রতারক বলে। জবিতার প্রথমে অনেকটা ভয় পেয়ে যায়, কিন্তু তারপর সে সাহস করে সবার সামনে তার আসল পরিচয় বলতে শুরু করে। সে সবাইকে বলে যে আসলে সে অ্যাঞ্জেলা নয়, সে জবিতা। আর এরপর সে তার প্রতিটা কষ্টের কথা, তার চেহারার কারণে মানুষের কাছ থেকে অবহেলা অসম্মানের কথা, এমনকি ব্যাক স্টেজ সিঙ্গার হিসেবে দিনের পর দিন নিজেকে লুকিয়ে রাখার কথা সবই বলতে শুরু করে। সে সবাইকে বলে যে আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি কখনো প্রাপ্য মর্যাদাটুকু পাইনি। মা মারা যাওয়ার পর কিভাবে দিনের পর দিন অসুস্থ বাবাকে নিয়ে সংগ্রাম করেছি সেটা শুধুমাত্র আমিই জানি। কারো কাছ থেকে আমি কখনো কোনো সাহায্য সহযোগিতা পাইনি, এমনকি যাকে ভালোবাসতাম তার কাছেও গ্রহণযোগ্যতা পাইনি, শুধুমাত্র আমার স্বাস্থ্য আর চেহারার জন্য। তাকে পাওয়ার প্রবল ইচ্ছা থেকেই আজ আমি আমার নিজের শরীরকে এতটা পরিবর্তন করেছি। দিনের পর দিন নিজের শরীরের যন্ত্রণা সহ্য করে নিজেকে পরিবর্তন করেছি।
ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আর নিজের স্বপ্ন পূরণ করার জন্যই আমাকে এত বড় ত্যাগ স্বীকার করতে হয়েছে। ঠিক তখনই হঠাৎ করে অ্যান্ড্রে ব্যাকগ্রাউন্ডে জুবিতার আগের ভিডিও চালিয়ে দেয়, আর তখন জুবিতা সবাইকে বলে যে স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটা হলো আসল আমি। জুবিতার মুখ থেকে এমন কষ্টের কথা শুনে দর্শক তার উপর আর রাগ করে থাকে না। এরপর সে যেমন সবাই তাকে ঠিক সেভাবেই মেনে নেয়। আর গল্পের শেষে আমরা দেখতে পাই যে জুবিতা এখন দেশের অনেক বড় একজন শিল্পী হয়ে গিয়েছে। আর শুধু তাই নয়, অ্যান্ড্রো তাকে এখন অনেক পছন্দ করতে শুরু করেছে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।